এই শীতে চুলের যত্নে আমলকির রস, পেঁয়াজের রস এবং ক্যাস্টার অয়েল যে কতটা উপকারী সেটা আমাদের অনেকেরই জানা। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ক্যাস্টার অয়েল চুলের যত্নে অতুলনীয়। মাথার ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি খুশকি কমায়, চুলকে শক্ত করে এবং মসৃণতা বাড়ে। এই তেলের ভূমিকা অনেক। তো আমি এখানে একটা হেয়ার প্যাক তৈরি করব। আর হেয়ার প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ক্যাস্টার বীজ। এই বীজ দিয়েই ক্যাস্টার অয়েল তৈরি করা হয়। তো ক্যাস্টার বীজ নিয়েছি এখানে, আর নিয়েছি পেঁয়াজ এবং আমলকি। পেঁয়াজ এবং আমলকি আমাদের চুলের গোড়া মজবুত করে, পেঁয়াজের রস নতুন চুল গজাতে সাহায্য করে এবং আমলকিও আমাদের চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। শীতে খুশকির সমস্যা সবারই থাকে, তো রেগুলার যদি একটা হেয়ার প্যাক ব্যবহার করা হয় তাহলে চুল পড়া দ্রুত বন্ধ করবে এবং চুলের গোড়া মজবুত করবে। আমলকি, পেঁয়াজ এবং ক্যাস্টার বীজ একসঙ্গে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো তার আগে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, মানে হাফ কাপের মতো পানি দিয়েছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন যেটা করব, ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছাঁকনি দিয়ে না ছেঁকে এই প্যাকটাও চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এখানে কটনের সাহায্যে, মানে কটন ভিজিয়ে চুলের গোড়ায় ব্যবহার করুন এই মিশ্রণটি। এক ঘন্টার মতো রেখে চুল ওয়াশ করে ফেলবেন, শ্যাম্পু কন্ডিশনার করবেন। আর যেহেতু আমলকির রস আছে এখানে, পেঁয়াজের রস আছে, আর পেঁয়াজ আমলকি আমাদের চুলের গোড়া যেমন মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল কালো করে, সাদা চুল কালো করবে রেগুলার যদি এই মিশ্রণটি চুলের গোড়ায় ব্যবহার করা হয়। তো এখন আমি যেটা করব, একটা হেয়ার প্যাক তৈরি করব। এই মিশ্রণ দিয়ে একটা হেয়ার প্যাক তৈরি করব। আমার হাতে তৈরি protein pack, Ananya herbal hair protein pack. এই প্রোটিন প্যাকটি এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই প্রোটিন প্যাক নিজের হাতে তৈরি করেছি। এখানে প্রায় পঁয়ত্রিশটা হার্বাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেটা কিনা আপনার চুলের গোড়া মজবুত করবে, চুল গজাতে সাহায্য করবে, আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে, নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। তো এই প্রোটিন প্যাকটি আপনারা অনলাইনে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। তো এই যে চুলের, যাদের চুল একটু ঘন, আমি এখানে তিন চামচের মতো নিয়েছি, তো একটু ঘন হয়ে গেছে, আবারও এই মিশ্রণটা দিয়ে পাতলা পেস্ট করে নিচ্ছি। আর এই পেস্ট চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করে এক ঘন্টার মতো রেখে চুল শ্যাম্পু কন্ডিশনার করলে, এই হেয়ার প্যাকটি তৈরি করার পরে পাঁচ মিনিট রেখে তারপরে চুলে ব্যবহার করুন। যেহেতু এখানে প্রোটিন প্যাক আছে, তো প্রোটিন প্যাকটা পাউডার, এটা ভিজে ডাবল হয়ে যায়, যার কারণে পাঁচ মিনিট রেখে ব্যবহার করতে হবে। আর এটা রেখে ব্যবহার করা যাবে না, যখন তৈরি করবেন তখনই ব্যবহার করবেন। চুল থেকে আপনার হাত সরবেই না, চুল এতটা সফট হবে এবং সিল্কি হবে। আমরা সবাই জানি যে পেঁয়াজের রস কতটা উপকারী চুলের যত্নে এবং আমলকির রস, ক্যাস্টার অয়েল আমাদের চুলের যত্নে কতটা উপকারী। তো রেগুলার একটা হোমমেড হেয়ার প্যাক ব্যবহার করুন, আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করুন। আপনারা চাইলে এখানে মেথি পাউডারও ব্যবহার করতে পারেন। মেথিও আমাদের চুলের গোড়া মজবুত করবে এবং চুল ঝলমলে সিল্কি করবে। আর এই হেয়ার প্যাকটি সপ্তাহে একদিন ব্যবহার করুন, আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে, আপনার চুল ঝলমলে করবে, সিল্কি করবে। নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবে।